আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কুমিল্লায় আওয়ামী লীগের নেতা হলেন জামাতের সভাপতি, এরকম একটা নিউজ আপনারা গত কয়েকদিন আগে সোশ্যাল মিডিয়ায় তোলপাড় দেখেছেন। আজকে আমি আপনাদের সামনে প্রকাশ করব এবং স্পষ্ট করব যে ওই আওয়ামী লীগের আওয়ামী লীগের নেতা তিনি আসলে তিনি আওয়ামী লীগের নেতা না। দীর্ঘ তিন চার বছর আগে তিনি জামাত ইসলামীতে যোগদান করেছেন। জামাত ইসলামের প্রত্যেকটা প্রোগ্রাম প্রত্যেকটা জায়গায় তিনি অ্যাটেন্ড করেছেন, প্রত্যক্ষ পরোক্ষভাবে তিনি জামাত ইসলামের কার্যক্রমের সাথে জড়িত ছিলেন। তিনি একজন ইউপি সদস্য, ইউপি সদস্য হিসেবে এবং তিনি তার যেহেতু পূর্বের রাজনীতি ছিল আওয়ামী লীগের সাথে রাজনীতি, তাই সে আওয়ামী লীগ থেকে জামাত ইসলামীতে এসেছে এবং সে আগে যেহেতু একজন ইউপি মেম্বার ছিল, মেম্বার থাকা অবস্থায় আরও তিন চার বছর আগে তার একটা কমিটির নাম ছিল, আওয়ামী লীগ একটা কমিটি করেছিল। সেই কমিটিতে একজন অনুপস্থিত থাকার কারণে সেখানে আপনার তার নামটা আওয়ামী লীগের লোকজন ঢুকায় দেয় এবং যেহেতু একজন ইউপি মেম্বার তিনি ছিলেন, তো তিনি তখনকার যেহেতু আওয়ামী লীগের আমল ছিল, আওয়ামী লীগের আমলে আপনার ইউনিয়ন পরিষদে যারা ছিল বেশিরভাগই আওয়ামী লীগের লোকজন ছিল, তাদের সাথে উঠা বসা চলাচলতি, নেতাকর্মীদের সাথে চলাচলতি, তো মোটামুটি অনেকে মনে করতো সে মনে হয় আওয়ামী লীগের সাথে আছে না, সে প্রকৃতপক্ষে জামাত ইসলাম করতো, জামাত শিবিরের সাথেই তার সম্পৃক্ততা দীর্ঘ তিন বছর ধরে। এবং রিসেন্টলি যে পাঁচই আগস্টের যে আন্দোলন হয়েছে, সংগ্রাম হয়েছে, এতে তিনি অতপরিতভাবে ছাত্রদের সাথে এবং ছাত্র জনতার সাথে তিনি জড়িত ছিলেন এবং তিনি আন্দোলন করেছেন এবং জামাত ইসলামের প্রত্যেকটা কার্যক্রমে তিনি সবসময় ছিলেন। প্রিয় দর্শক, আমরা তার নিজের মুখ থেকেই শুনবো যে আসলে ঘটনা কি, তাকে যে অভিযুক্ত করা হচ্ছে তিনি একজন আওয়ামী লীগ নেতা, তিনি জামাতের সভাপতি হয়েছেন, আসলে তার মুখ দিয়ে আমরা শুনবো যে আসলে ঘটনা কি ঘটেছে এবং তিনি কবে কখন কিভাবে জামাত ইসলামীতে আসলেন, আমরা এই বিষয়টি তার মুখ থেকে শুনে আসি।
সাথে আমি উঠা বসা করতাম, তাদের আচার আচরণ কথাবার্তা আমার মনোমুগ্ধ করছে। তাই বিদায় আমি জামাতে ইসলামের সংগঠনের সাথে আগে থেকে জড়িত। এখন আমি দেশে এসে নির্বাচন করছি, নির্বাচন করার পরে নির্বাচনের আগেই আমি জামাতের যারা সিনিয়র নেতৃবৃন্দ আছে, সবির ভাইতে শুরু করে ইয়াসিন ভাই, জামাতের আমির সাহেব, আরো যারা সিনিয়র ব্যক্তিবর্গ আছে, ওনাদের সাথে আমার উঠা বসা। আমি এই তিন বছর চার বছর লাগাতো আমি বিভিন্ন জায়গায়, চট্টগ্রাম থেকে শুরু করে কুমিল্লা বিভিন্ন জায়গায় আমি এই সভাগুলাতে আমি অ্যাটেন্ড করছি। এবং কি এই তিতাসের সভাগুলাতে জামাত ইসলামের অ্যাটেন্ড করছি। এগুলা প্রুফ আছে, মুখে বললে তো হবে না। ফেসি সরকারের আমলে আমি আমি একজন জনপ্রতিনিধি হিসাবে আমার ইউনিয়নটা না, পুরো বাংলাদেশের সরকারটাই ছিল আওয়ামী লীগের একটা সরকার। এখানে রাহাজানি অনেক কিছু হইতো, এখানে মুখ খোলার কোনো কিছু নাই। আমি যেহেতু জনপ্রতিনিধি সেই সুবাদে আমি আওয়ামী লীগের সংগঠনে সাবেক একজন সেক্রেটারি ছিল। যখন সাবিক দিতে মনে করেন এই বিষয়টা মানে উত্থাপন করে, তখন আমার চেয়ারম্যান বললো কি যে ওই লোক তো আসতেছে না, তাদের নেতৃবৃন্দ তখন বললো কি আমার একজন মেম্বার আছে, মেম্বারের সেক্রেটারি দেন। মেম্বারে আমার জিগাইলো, জিগানোর পর আমি বললাম দেন, দিলে আমি কেরি করবো, সমস্যা কি আছে, আমার তো দরকার সাধারণ পাবলিকের কাজ করি, আমি তো জনপ্রতিনিধি, আমি যদি একটা সংগঠন থেকে কিছু নিয়ে দিতে পারি তাইলে আমি মনে করি এটাই তো আমার স্বার্থ। আমি তো নামছি ওই অন্যজনের কল্যাণের জন্য, আমার নিজের কল্যাণের জন্য না, আমি ব্যয় করব অন্যের কল্যাণের জন্য। আমার এখানে গরিব দুঃখী যারা আমার এলাকার লোকজন আছে।
প্রিয় দর্শক, আপনারা এখানে তার নিজের মুখ থেকে শুনলেন ঘটনাটি। আপনার ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন, কারণ অনেকের ভিতরে কিন্তু এই নেগেটিভ একটা ই ঢুকে গেছে, জামাত শিবিরের লোকদের মধ্যে এবং জনগণের মধ্যে কিন্তু একটা নেগেটিভ চিন্তাভাবনা ঢুকে গেছে যে মনে হয় জামাতের লোকজন এই আওয়ামী লীগের লোকদেরকে মনে হয় দলের মধ্যে প্রবেশ করাচ্ছে, বিভিন্ন পদ পদবি দিচ্ছে। তো এরকমের যদি নেগেটিভ নিউজ ছড়িয়ে যায় তাহলে কিন্তু মানুষ বিভ্রান্ত হবে, মানুষের মধ্যে কিন্তু একটা জামাত কালার হয়ে যাবে। আগামী নির্বাচনে কিন্তু জামাত দেখা যাবে যে তাদের এমএসটা হারাবে। এই জন্য জামাতের এমএসটা যতই মিডিয়ারা গুজব ছড়িয়ে হোক, যেভাবে হোক যদি কালার করার চেষ্টা করে, তাহলে আমাদের উচিত যে আমাদের পজিটিভ বিষয়গুলো, সত্য বিষয়গুলো তুলে ধরে মানুষের সামনে তুলে ধরা, যাতে মানুষ বিষয়টি বুঝতে পারে। তো আমি আপনাদের সামনে তুলে ধরলাম, আপনারা ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আপনার পেজগুলো ফলো করে রাখুন এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখুন পরবর্তী ভিডিও দেখার জন্য। দেখাবে অন্য কোনো ভিডিওয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।